রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা পুনর্বহালের ঘটনায় শিক্ষক শিক্ষার্থীদের মাঝে ধস্তাধস্তি ও হাতাহাতির ঘটনা ঘটেছে। এতে কয়েকজন আহত হয়েছেন। শনিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের জুবেরী ভবনে এই ঘটনা ঘটে। বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মাইনুদ্দিন ও প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান সহ কয়েকজন শিক্ষকের সঙ্গে পোষ্য কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীদের হাতাহাতি হয়। এতে এক পর্যায়ে উপ উপাচার্যকে মাটিতে পড়ে যেতে দেখা যায়। এই ধস্তাধস্তিতে শিক্ষার্থী ও সাংবাদিক সহ কয়েকজন আহত হন। এই ঘটনার পর শিক্ষার্থীরা উপ উপাচার্য অধ্যাপক মাইনুদ্দিনকে অবরুদ্ধ করে বিক্ষোভ করেন। এদিকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান বলেন, শিক্ষার্থীরা আন্দোলন করছিলেন। এ সময় প্রশাসন ভবনে গাড়ি আটকে দেয় শিক্ষার্থীরা। এর আগে গত বৃহস্পতিবার ভর্তি কমিটির সভায় শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সন্তানদের জন্য শর্ত সাপেক্ষে প্রাতিষ্ঠানিক সুবিধায় ভর্তির সিদ্ধান্ত নেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। পোষ্য কোটা পুনর্বহালের ঘোষণার পরপরই উপাচার্যের বাসভবন ঘেরাও করে বিক্ষোভ করেন বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। M C T V U S.